জনগণের মত প্রকাশে রাজনীতি শুরু করতে পারলে দেশে আর ফ্যাসিবাদ ফিরে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নানা ইস্যুতে ভিন্নমত থাকলেও জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকতে সব দলের প্রতি আহ্বানও জানান তিনি। বুধবার নয়াপল্টনে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বর্ষপূর্তির শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তারেক রহমান। বলেন, ফ্যাসিবাদী শাসনে কেউ নিরাপদে ছিল না। ফ্যাসিবাদ যেন আর ফিরতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গণতন্ত্র আইনের শাসন না থাকলে কেউই নিরাপদ নয়। তাই গণতন্ত্রের পথে যে যাত্রা শুরু হয়েছে তা দেশ ও মানুষের জন্য ইতিবাচক। এ সময় নির্বাচনের সময় ও জুলাই ঘোষণাপত্র দেয়ায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদও জানান তারেক রহমান। তার বক্তব্যের পর বিএনপির বিজয় শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি নয়াপল্টন থেকে নাইটেঙ্গেল মোড়, পুরানা পল্টন, প্রেস ক্লাব, মৎস্য ভবন মোড় হয়ে শাহবাগে গিয়ে শেষ হবে।
ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা যাতে আলোর পথে অন্ধকারের রেখা টেনে দিতে না পারে, এ ব্যাপারে গণতান্ত্রিক আমি জনগণকে, গণতান্ত্রিক আমি বাংলাদেশের প্রতিটি ভাই বোনকে আমি সতর্ক, সদা সতর্ক থাকার আহ্বান জানাই। প্রিয় রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।